হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা যে যে দেখতেছেন এইগুলো হইতেছে টার্কি ডিম, আপনারা জানেনই, নতুন করে বলার আর কোনো প্রয়োজন নাই। তো এখানে দশ পিস টার্কি ডিম আছে। এই দশ পিস টার্কি ডিম আজকে ডেলিভারি পাঠাবো nalbari পাতাসারকুচি, nalbari পার হয়ে যাওয়া লাগে আর কি। ওখান থেকে দাদা গতকাল রাতে আমার হোয়াটসঅ্যাপে এস এম এস দেওয়া বলছে যে তুমি আমার কাছে দশ পিস টার্কি ডিম পাঠিয়ে দাও। যদিও আগের পরে ওই দাদা আমার কাছ থেকেই তিন পিস টার্কি নিছে, ডিম পাড়া টার্কি, একটা মেল দিছি আর দুইটা ফিমেল দিছিলাম। ওই টার্কিগুলো আলহামদুলিল্লাহ ডিম পারতাছে। তারপরেও দাদা গতকাল রাইতে বলছে যে তুমি আমার কাছে দশ পিস টার্কি ডিম পাঠায় দাও, আমি বাচ্চা ফুটায় দেখব। হ্যাঁ, যদিও আমি দাদারে বলছি যে দাদা আমার কাছে হয় ডিম আছে, টার্কি ডিম আছে, কিন্তু এই ডিমগুলোর ভিতরে বাচ্চা কয়েকটার ভিতরে নাও হইতে পারে, কারণ আমি দুই সপ্তাহ যাবত যেহেতু মোরগ দেখাইছিলাম না, দুই তিন সপ্তাহ হইব মোরগ দেখাইছিলাম না, তাই আর কি এই ডিমগুলার ভিতরে বাচ্চা নাও হইতে পারে। কিন্তু সবগুলা যে নষ্ট হইব তা কিন্তু না। আপনার মনে করেন যে এখানে যেহেতু দশ পিস টার্কি ডিম আছে, তিনটা কিংবা চারটা নষ্ট হইতে পারে, কিন্তু ছয়টা সাতটার ভিতরে বাচ্চা হইবই কনফার্ম। তো আমি দাদারে সুন্দরভাবে বলে দিচ্ছি, দাদা বলছে যে না অসুবিধা নাই, তুমি পাঠায় দাও। তো দাদার কথা মতোই আমি সকাল সকালে উঠে এই ডিমগুলা সুন্দরভাবে প্যাক করতেছিলাম, আপনারা হয়তো দেখতেই আছেন। কারণ আমি যেহেতু এই পথে এই সেক্টরে আমি হালালভাবেই টাকা ইনকাম করতেছি, মানে দুই একটি আর কি ইনকাম হইতাছে বর্তমানে আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আমি আপনাদের সাথে কিলিগা মিশা কথা কমু কোন? আর আপনারা যেহেতু আমার উপরে বিশ্বাস করে একটা জিনিস নিতে আসেন, তাই না? আর আমি আপনাদেরকেও বলি, আপনারা যে কোনো কাজই করেন, যে কোনো সেক্টরেই যান, আপনারা সবসময় মানুষের সাথে বিশ্বাসটা রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, সততা বজায় আপনারা কাজ করবেন, যাতে বিশ্বাসটা কোনো দিনও ভাঙবেন না মানুষের। তো আমিও ওটাই চেষ্টা করতেছি, আপনারা এই ছোটো ভাইয়ের উপরে বিশ্বাস করতে পারেন। হ্যাঁ, আপনারা ভিডিওতে যা দেখবেন ওই জিনিসই পাবেন আপনারা। তো অনেক কিছুই বলে ফেললাম, আপনারা মাইন্ড করবেন না, কারণ এই ছোটো ভাইটা অনেক পরিশ্রম করতেছে, আপনারা ভালোবাসা দিবেন একটু। তো আমরা ডিমগুলা প্যাক করিয়া দেখতে আছেন, ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো আজকে আমার পিছনে এই ছোটো ভাইটারে দেখতেছেন, এটারে আমি জবরদস্তি করে নিয়ে আইছি আর কি। আমার ভিডিওগুলা যা করে দিত উনি বর্তমান আমার ভিডিওতে আর থাকবো না, কারণ মানুষ বলে না যে একজনের বিপদের সময় আরেকজন পাশে থাকতে চায় না, ওরে তেল মাইরা আনা লাগে আর কি। তাই আর কি ওনারে আর আজকে নিয়ে আই নাই। তো নিয়ে আসি নাই বলতে গেলে উনি আজকে আমার সাথে নিজের ইচ্ছায় আসে নাই। তবে বাদ দেন, আসলে আসবো, না আসলে নাই, এতে মন খারাপ করার কিছুই নাই। তবে আমার মনে একটু কষ্ট লাগছে, কারণটা হইতেছে আমি ভাবছিলাম যে সামনে যেহেতু ঈদ আসতেছে, ঈদের আগে আগে তাদেরকে আমি নিজের থেকে কিছু একটা উপহার দিব, কিন্তু ওনারা এই সুযোগটা মিস করছে। আর আরেকটা কথা হয়েছে, আমি গতকালকের আগের ভিডিওতে যেহেতু বলছিলাম যে আমার এই কাজগুলাতে যেহেতু দুইটা ছোট ভাই একটু সহযোগ করে, তো এই দুইটা ভাই লেফট মারছে। তো কিছু করার নাই ভাই, জীবনে অনেক মানুষ আসবো আবার অনেক মানুষ চলে যাব। তবে এই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।